দেশের শান্তি প্রতিষ্ঠায় জামায়াতে ইসলামের কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান। তিনি বলেন, আমরা যেন সবাই মিলেমিশে স্বপ্নের নতুন বাংলাদেশ করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। শান্তি প্রতিষ্ঠিত করতে হলে ইসলামের ছায়াতলে আপনারা আসুন। দেশের শান্তি প্রতিষ্ঠায় জামায়াতে ইসলামের কোনো বিকল্প নেই। বৃহস্পতিবার মাগুরা জনসভায় যাওয়ার পথে ঢাকা খুলনা মহাসড়কে ফরিদপুরের মধুখালী আখচাষী কল্যাণ ভবনের সামনে উপজেলা ও পৌর জামায়াতের আয়োজনে পথসভায় এসব কথা বলেন তিনি। শফিকুর রহমান বলেন, আমরা যেন সবাই মিলেমিশে স্বপ্নের নতুন বাংলাদেশ গড়তে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। বাংলাদেশ আমাদের সবার জন্মভূমি। আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই মিলেমিশে বসবাস করছি। তিনি ছাদখোলা গাড়িতে দাঁড়িয়ে উপস্থিত সবার উদ্দেশ্যে বলেন, আপনারা সকাল সকাল ভালোবাসা টানে চলে এসেছেন। এই ভালোবাসা প্রিয় দেশের জন্য, মানবতার জন্য, সর্বোপরি মহান আল্লাহ তাআলার জন্য। আল্লাহ আপনাদের এই ভালোবাসাকে কবুল করুন। তিনি কোরআনের পতাকা তুলে সবাইকে আসার জন্য আহ্বান জানান।